তুমি কি জানো সবচাইতে কঠিন পড়া পড়ার একটা শ্রেষ্ঠ টেকনিক আছে? তুমি একটা পড়া খুব কঠিন, তুমি বারবার পড়ছো, ঘন্টা টাইম লেগে যাচ্ছে, বাট সেটা তুমি মুখস্থই করতে পারছো না, তুমি কিছুক্ষণ পরে ভুলে যাচ্ছ। আর এটা হয়তো তোমার সাথে অনেকবার ঘটেছে, এর আগেও ঘটেছে এবং আগামী দিনও ঘটবে। কিন্তু এর একটা সলিউশন আছে, সাইকোলজিক্যাল সলিউশন, যেটা আমি আমার ছাত্রদের দিয়ে থাকি। আর এটা আমি তোমাকে দিচ্ছি। কি করবে? যখন একটা পড়া পড়ছো খুব কঠিন, মাঝখানে ছেড়ে দাও পড়াটা এবং অন্য কোনো পড়া পড়তে থাকো বা অন্য কোনো কাজে ইনভলভ হয়ে যাও। মাঝপথে ছেড়ে দেওয়া যে কোনো জিনিস আমাদের একটা কিউরিওসিটি থাকে, আর এটাকে সাইকোলজিতে বলা হয় জার্গনিক এফেক্ট। তুমি আমাকে বলতে পারো এটা কি কাজ করে নাকি? আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি। ধরো তোমাকে হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ করেছে, ডিলিট করে দিয়েছে, তুমি এটা দেখোনি। তোমার মধ্যে একটা কিউরিওসিটি আসবে যে কী মেসেজ করেছিল। তোমার সাথে কেউ কিছু কথা বলতে চাইছে, মনের কথা, কিন্তু হঠাৎ করে সে থেমে গেল এবং কথাটা ঘুরিয়ে দিল, বাট তুমি অনুভব করতে পেরেছো যে ও যেটা কথাটা বলতে চাইছে সেই কথাটা বলেনি। তুমি জানতে চাইবে বারবার। তুমি যদি অন্য কোথাও চলে যাও, তোমার ব্যাকগ্রাউন্ডে এটা চলবে যে কথাটা কী ছিল। আর এটা করাই আমাদের সাবকনসিয়াস মাইন্ড। যখন তুমি পড়তে পড়তে হঠাৎ করে বন্ধ করে দিচ্ছ এবং মাইন্ডকে একটা সিগন্যাল দিচ্ছ যে পরবর্তী জিনিসটা খুব অদ্ভুত, আকর্ষণীয়, এমন কিছু যেটা তোমার জানাটা খুব দরকার, বাট তুমি এই এক্ষুনি পড়াটা বন্ধ করে দিয়েছো। খুব কঠিন লাগছে, তুমি জোর করে 2 ঘন্টা পড়ার থেকে মাত্র 10 মিনিট পড়াটা এমনভাবে বন্ধ করবে যাতে পড়াটা কিউরিয়াস ছিল। তোমাকে ব্রেনের কাজটাকে জানতে হবে, ব্রেনটাকে ভাবাতে হবে পড়াশোনার মতন করে, তখনই তো তুমি টপার হয়ে উঠবে, রাইট? আর এটা অনেক ছাত্ররা করে থাকে, বিশেষ করে যাদের অনেক পড়তে হয়। ফর এক্সাম্পল যারা ইউপিএসসি নিয়ে পড়ছে, এমবিবিএস পড়ছে, এই টেকনিকটা তুমি ফলো করতে পারো, তুমি যে কোনো ক্লাসে পড়ো না কেন। আর এটা কীভাবে ফলো করছো, কেমন রেজাল্ট হচ্ছে সেটা অবশ্য কমেন্টে লিখবে। এটা ফলো করেই আমাকে কমেন্ট করবে, তাহলে আমি জানতে পারবো তোমার কেমন রেজাল্ট দিয়েছে এবং আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করি। দেখা হচ্ছে নতুন দিন পরবর্তী একটা ভিডিওতে পড়াশোনার এক অদ্ভুত রহস্য নিয়ে, যেখানে তোমাকে টপার তৈরি করে আমি ছাড়বো। I am a subconscious mind trainer, আমি দীর্ঘদিন এটাই রিসার্চ করেছি, তাই আমি জানি আমাদের ব্রেন কী করে কাজ করে এবং একজন টপার কীভাবে হয়ে ওঠে। দেখা হচ্ছে নতুন দিন। Have a great day. Tata.